রাত পোহালেই শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। কাল পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে এই মেগা ইভেন্টটি। আর এই ম্যাচের ঠিক একদিন পরই বড় স্বপ্ন নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। টাইগারদের সবচেয়ে বড় সফলতা এসেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। দুই হাজার সতেরো সালে তারা সেমিফাইনাল খেলেছিল। আট বছর পর আবার সুযোগ এসেছে চ্যাম্পিয়ন হওয়ার। তাই খুবই শক্তিশালী দল সাজাচ্ছে বাংলাদেশ দল। তবে টাইগারদের দল খুব সহজভাবে সাজিয়ে দিয়েছে ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকট্রেকার। সম্প্রতি ফর্ম ও সামর্থ্য বিবেচনায় কেমন দল সাজিয়েছে তারা, তো চলুন দেখে নেওয়া যাক। ওপেনিংয়ে তারা রেখেছে এবারের বিপিএল এর সেরা উদীয়মান খেলোয়াড় তানজিদ তামিম ও সৌম্য সরকারকে। তিন নম্বরে রেখেছে টাইগারদের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। কিছুটা অফ ফর্মে থাকলেও ওয়ানডেতে দারুণ ব্যাটিং করেন শান্ত। চার নম্বরে রেখেছে ওয়ানডেতে টাইগারদের অন্যতম সফল ব্যাটার তাওহিদ হৃদয়কে। বিপিএল জিতেছেন, ভালো ফর্মে আছেন। পাঁচ ও ছয় নম্বর পজিশনে রেখেছে দেশ সেরা দুই সিনিয়র খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে। তাদের উপর দায়িত্বটা একটু বেশি। তবে জায়গা হয়নি আরেক আগ্রাসী ব্যাটসম্যান জাকের আলীর। তার জায়গায় ফিনিশার রোলের দায়িত্বটা দেওয়া হয়েছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। মিরাজের সঙ্গী হিসাবে রয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও করতে পারেন তিনি। পেস ডিপার্টমেন্টে রাখা হয়েছে তাসকিন আহমেদ, কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ও তরুণ নাহিদ রানাকে।